অনেকদিন ধরে আমাদের গরুর ঘরের মধ্যে একটা বিশেষ সমস্যা হয়, ওই সমস্যাটা আজকে আমি সলভ করব। আর কিভাবে করি এই জিনিসটা আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সকালবেলা গরুর ঘরের মধ্যে যেতগুলো গোবর থাকে আর কি, ওই গোবরগুলো আমি ভালো মতো পরিষ্কার করে নিতেছি। একটা বালতির মধ্যে ভর্তি করে নিয়ে ওই বালতিগুলো আমাদের একটা গোবরের গর্ত আছে আর কি, ওই গর্তের মধ্যে আমি ফেলে দিই। আর গোবরগুলো আমরা প্রত্যেক মাসে বিক্রি করে দিই। আর আমাদের দিকে গোবরের একটু চাহিদাটা বেশি, কারণ পান চাষ হয়, পান ক্ষেত যারা করে ওই গোবরগুলো তারা সংগ্রহ করে নিয়ে যায় আমাদের বাড়ি থেকে। রাতের বেলা এই ঘরের মধ্যে আমাদের গরুগুলাকে রাখি শুধু, কারণ শীতকালে শীত একটু বেশি লাগে, এর জন্য আমাদের গরুগুলাকে আমরা মাটির ঘরের মধ্যে রাখি। মাটির ঘরের মধ্যে রাখলে চারিদিকে ওয়াল দেওয়া মাটির, এর কারণে বাতাস এবং শীতটা এমন একটা লাগে না গরুর শরীরে। ওই জন্য রাতের বেলা ওই ঘরের মধ্যে আমরা গরুগুলো রাখি। এখানে আমাদের কিছু গোবর হয়, ওই গোবরগুলো আমি পরিষ্কার করে নিতে আসি। আর যে গরুর চনাগুলো হয় এটা অনেকটা অসুবিধা হয়, ওই জিনিসটা ভিডিও লাস্টে দেখানোর চেষ্টা করবো কীরকমভাবে ওই চনাগুলো পরিষ্কার করি আমি।
রাতের বেলা শুধু এই ঘরের মধ্যে
আমাদের গরুগুলো থাকে সকাল ছয়টার দিকে আমরা এই ঘর থেকে গরুগুলা বের করে নিয়ে গালবার সাথে বেঁধে রাখি। আর ওইখানে খাবার দেওয়া হয়, কাঁচা ঘাস, এরপরে শুকনা খড়, কলা গাছ, গরুর খাওয়ার জল সব ওই একটা গালবা আছে ওইখানে সব গরুগুলাকে এইভাবে দিয়ে দিই। আর এখানে প্রায় সকাল দশটা পর্যন্ত এগুলা থাকে। এরপরে আমরা গরুর দুধটা দহন করে নিই। এরপরে আমার বাবু গরুগুলাকে বনের মধ্যে নিয়ে চলে যায়। বিকাল সাড়ে পাঁচটা ওই সময় আবার গরুগুলাকে বাড়িতে নিয়ে আসে, বাড়িতে থাকে আর কি। আর আমাদের মেন সমস্যাটা আপনাদেরকে বলে দিই, এখানে গরুর যে চনাগুলো থাকে আর কি, ওই পাইপটার নিচে দিয়ে বের হয়ে যায়। আর বের হওয়ার পরে এই সাইডে যতগুলো জায়গা আছে অনেকটা ভিজে যায়, পাইপ দেওয়া হয়নি। ভিজে যাওয়ার কারণে আমাদের এখানে গরু থাকে, মুরগি থাকে এবং কবুতর থাকে, এটা অনেকটা অসুবিধা। এভাবে চনাগুলা যেহেতু অনেকটা মাটির মধ্যে বেরিয়ে থাকে, এই জন্য একটা এখানে গর্তা করব আমি। আর গর্তাটা করতে আসি এখন। আর গর্তা করার কারণটা হচ্ছে আপনাদেরকে বলে দিই, গর্তর মধ্যে এই চনাগুলা থাকবে আর কি। কিছুদিন পরে পরে ওই গর্তা থেকে আমরা চনাগুলা উঠিয়ে পরিষ্কার করে নেব। এই জন্য গর্তাটাকে আমি কোদাল দিয়ে করার চেষ্টা করতেছি। অনেক কতক্ষণ গর্তাটা করব। আর গর্তাটা করার পরেই এই গর্তের মধ্যে ঘর থেকে চনা বের করব, দেখব যে চনাগুলা গর্তের মধ্যে পড়ে কিনা।
মোটামুটি আমার মাটি।
মাটি কাটার কাজটা কিছুটা কমে এসেছে আর গর্তটাও মোটামুটি হয়ে গেছে। এতটুক বড় হইলে হয়ে যাবে গর্তটার মধ্যে চনা। আর ভিতর দিয়ে গিয়ে আমি চনাগুলা বের করার চেষ্টা করব আর আপনাদেরকে দেখাবো আর কি, চনাগুলা বের করার পরে আর কি গর্তের মধ্যে থাকে নাকি গর্তের বাইরে চলে যায় এই গরুর চনাগুলো আর কি। আর দেখতেছি ঠিকঠাক গর্তটা আমি ঠিক জায়গাতে করেছি, গর্তের মধ্যে চনাগুলো আসতেছে। আর এখানে যে পাইপটা ছিল ও পাইপের ভিতরে অনেকগুলা গোবর আটকে ছিল আর কি, ওই আটকা থাকা গোবরগুলো আমি লাঠি দিয়ে বের করে দিয়েছি। আর দেখতেছি ঠিকই আছে গর্তটা, এভাবে রেখে দেবো। আর আজকের ভিডিও এতটুকু।